সকালবেলা ছাদে দেখো কত পায়রা তো প্রতিদিন খাই আমার। ওইদিকে দেখো কত পাখি এসছে, ওদের খেতে দিয়েছি। আর ওইদিকে দেখো কাঠবিড়ালি খাচ্ছে, দেখতে পাচ্ছ কাঠবিড়ালি খাচ্ছে? এই যে, এই দেখো কাঠবিড়ালি খাচ্ছে, দেখো জায়গায় জায়গায় খেতে দিয়েছি সবাইকে। ওই দেখো পাখিতেও খাচ্ছে। এই যে এত ভালো লাগছে সকালবেলা উঠে এই কাজটা করতে পেরে আমি খুব ভালো লাগে। আর এদিকে এই যে আমার বাবু মশাইরা তো রোজই খায়। এই দেখো ঘুঘু পাখি এসছে, ছাদে কত রকম পাখি দেখো, ভীষণ ভালো লাগছে জানো, সত্যি বলছি খুব ভালো লাগছে। মানে ওদের মুখে আমি দুটো খাবার তুলে দিতে পারি এটা ভেবে আমার খুব ভালো লাগছে। তবে আমি এইবার 10 কেজি চাল কিনেছি এক্সট্রা করে, কেননা যা চাল পাই হচ্ছে না সেই চালে, বুঝলে। তবে কাঠবিড়ালি আমি কখনো দেখিনি, আজকে আমি প্রথম দেখলাম যে আমার ছাদে কাঠবিড়ালি। হয়তো আগেও খেত, আমার চোখে পড়েনি, কিন্তু আজ আমার চোখে পড়লে যে কাঠবিড়ালি খাচ্ছে দেখো, চালই দিয়েছে ওই দেখো তাই খাচ্ছে, দেখেছো। চলো খা করা। সকালবেলা তোমাদের কেমন লাগলো আমার এই সুন্দর ভিডিওটা অবশ্যই জানিও। ঘুঘুটার মাথায় দেখো কি সুন্দর ঝুঁটি, এই যে। আর আমার মুরগিটা এত দুষ্টু, এত দুষ্টু, কি বলবো তোমাদের, কিছু বলার নেই। ও একা খাবে, কাউকে খেতে দেবে না। ওই দেখো এখানে আরেকটাও কাঠবিড়ালি এসছে, এই যে ওকেও দুটো চাল দেওয়া দরকার, ও নামবে মনে হয়। চলো ওকে দুটো চাল দেই, দেখি খায় নাকি। এই যে চাল দিলাম, দেখি খায় নাকি। আমি না কাঠবিড়ালিগুলোর জন্য বিস্কুট নিয়ে এসেছি, চলো দেখি বিস্কুট দিলে খায় নাকি, ঠিক আছে? ওই যে বসে রয়েছে, ওই দেখো, দেখতে পাচ্ছ? এই যে, চলো বিস্কুট দেই। এই দেখো বিস্কুট দিয়েছি, ঠিক আছে, দেখা যাক খায় নাকি। ওই দেখো, দেখেছ? ওই আরেকটাও আসছে জানো গাছের থেকে, ওই দেখো। ভীষণ ভালো লাগছে গো, সত্যি বলছি খুব ভালো লাগছে। ওই দেখো আরেকটা, তোমরা কি দুটো দেখতে পাচ্ছ? ওই যে একটা, এই যে ওখানে পাখিও চলে এসছে, কাঠবিড়ালিও খাচ্ছে। ওই দেখো বিস্কুট হাতে নিয়ে খাচ্ছে। বাও, ওই নিয়ে দৌড় মারলো, দেখলে? চলো ওরা খাক। এদিকে শালিক পাখিও চলে এসছে, আমার যাদের আমি ভাত দিই না, ওই দেখো শালিকও খাচ্ছে। মানে সকালবেলা পুরো ছাদটায় পাখিতে ভরে যায়, দেখতেই পেলে, পায়রা, শালিক, ওইগুলো কি ভুতুম পেঁচা মনে হয় বলে। এদিকে কাঠবিড়ালি। সকালবেলা আমার ঘুমের থেকে উঠে আগে কিন্তু এই কাজ। তো কেমন লাগলো আমার এই, মানে কি বলবো, এত সুন্দর একটা ভিডিও, অবশ্যই কমেন্টে জানিও।